আজ না, আগামীকাল থেকে অবশ্যই পড়তে বসবো। ধুর, এখন ভালো লাগছে না, একটু ফেসবুকিং ইউটিউবিং করি। ফেসবুকিং ইউটিউবিং করতে করতে তোমার সময় যে কখন চলে যায় তুমি টেরও পাও না। একটু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি, তারপরে পড়তে বসবো। শরীরটা যেন কেমন করছে, একটু ঘুমিয়ে নেই, ঘুম থেকে উঠে পড়তে বসবো। আচ্ছা, আজকে তো আইপিএল খেলা, একটু খেলাটা দেখে নেই, খেলা শেষ করেই পড়তে বসবো। এই অজুহাতগুলো তোমার নিত্যদিনের কাজ। এই অজুহাতগুলোর মাধ্যমে তুমি কাকে ঠকাচ্ছ বলতে পারবে? এই অজুহাতগুলোর মাধ্যমে তুমি নিজেকে যেমন ঠকাচ্ছ, ঠিক তেমনভাবে ঠকাচ্ছ তোমার বাবা মার স্বপ্নগুলোকে। এই অজুহাতগুলো দিতে দিতে আজকে তুমি এইচএসসি পরীক্ষার মাত্র কয়েকদিনের দূরত্বে দাঁড়িয়ে আছো। কি ভয় লাগছে? ইংরেজিতে একটা প্রসিদ্ধ প্রবাদ আছে, something is valued when something is lost. কোনো কিছুর মূল্য তুমি তখনই ভালোভাবে বুঝতে পারবে যখন সেটা হারিয়ে যাবে। এই যে সময় তুমি নষ্ট করছো, যে সময়গুলো তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, বিশ্বাস করো এর এক সেকেন্ডও তুমি আর কখনো ফিরে পাবে না। এখনও সময় আছে, একটু সিরিয়াস হও। তুমি যদি এখন থেকেও শুরু করো, বিশ্বাস করো তুমি অবশ্যই পারবে। একটা রুটিন অনুযায়ী প্রতিদিন প্রতিদিন যদি তুমি দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করো, আমি তোমাকে কথা দিলাম তুমি অবশ্যই পারবে।